Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। একটা নতুন দিনের শুভ সূচনা হলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। যাই হোক, এখন একটু গরমের পরিমাণটা কমই আছে, তাই তো? কারণ এখন মাঝামাঝি একটু বৃষ্টি হচ্ছে, একটু মেঘলা ওয়েদার আছে। খুব একটা বেশি গরম কিন্তু কমেনি, তবু আগে যে অস্বস্তিকর গরমটা ছিল তার থেকে কিছুটা কমেছে, তাই তো বন্ধুরা? যাই হোক বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ তোমরা তো সকলেই জানো যে এখন কিন্তু মর্নিং স্কুল স্টার্ট হয়ে গেছে। সচরাচর আমি কিন্তু এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, যেহেতু ডুগুর স্কুল আছে সেই কারণে আজকে সকাল সকাল উঠতে হলো। তো দেখো, সকালে ঘুম থেকে উঠেই ঘর দুয়ারে জল দিয়ে একদম বাইরে বেরিয়ে পড়েছি। প্রথমে ঠাকুর ঘরের জন্য ফুল টুল তুলে নিলাম, তারপর স্কুটিটা বাইরে বের করে নিলাম, কারণ ডুগুকে পৌঁছে দিয়ে আসতে হবে স্কুলে। আর এখানে দেখো ঠাকুর ঘরে চলে আসলাম, প্রথমে ফুল তুললাম, ফুল তোলার পরে তারপর ঠাকুর ঘরে এসে কিছু কাজ ছিল। তো এখানে দেখো আমার গোপু দাদাকে ঘুম থেকে তুলে দিয়েছি, আর গোপু দাদা অনেকক্ষণ তো শুয়েছিল, তো গোপু দাদা ঘুম থেকে উঠে গেল। গোপু দাদারও ঘুম ভেঙে গেছে, আমারও ঘুম ভেঙে গেছে। আমি যতক্ষণ ঘুমিয়ে থাকি গোপু দাদাও ঘুমিয়ে থাকে, কারণ সংসারে তো আর কোনো বাড়তি মানুষ নেই, আমাকেই সব কিছু করতে হবে। তবে কি বলো তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠতে পারলে না বেশ ভালোই লাগে, কিন্তু সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠাটাই হচ্ছে কষ্টকর, যেটা আমার পক্ষে একদমই সম্ভব হয় না। আসলে বন্ধুরা, রাত্রে শুতে শুতে অনেকটা লেট হয়ে যায়। রাত্রেবেলা ডুগুকে পড়িয়ে উঠে রাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে গুছিয়ে শুতে শুতে অনেকটা দেরি হয়ে যায়। তার মধ্যে ভিডিওর অনেক কাজ থাকে, থাম্বনেল রেডি করা, টাইটেল রেডি করা, তারপরে আরেকটা কি বলতে যাচ্ছিলাম ভুলে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, দেখো বারবার বলার চেষ্টা করছি কিন্তু ভুলে যাচ্ছি। তো যাই হোক, মনে পড়লে আমি আবার তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এখানে দেখো ফুল টুল তুলে নিয়েছি। আর ফুল তুলতে গিয়ে ভীষণ সমস্যা হচ্ছে বন্ধুরা, কারণ এখন জোকের ভয়, এখন বৃষ্টি বাদলা হচ্ছে, ঘাসের মধ্যে জল জমে থাকছে। আর তবুও দেখো কষ্ট করে ফুলগুলো তুললাম। তবে আমার মানে ভীষণই খারাপ লাগে বন্ধুরা, কারণ ফুল বেশিরভাগ সব ফুলই পাই মোটামুটি, সব ফুল বলতে টগর ফুলটা আর এখানে নয়নতারা ফুলটা পেয়েছি, কিন্তু একটা জবা ফুল পাইনি। আসলে এখানে জবা ফুল যে গাছটা আছে সেই গাছে এখনও ফুল মানে ধরেনি, ধরবে কি বন্ধুরা, মানে এত ছাগলের উৎপাত, হনুমানের উৎপাত, যেই একটু গাছ বড় হয়ে ওঠে পাতাগুলো সব খেয়ে নেয়, যে কারণে গাছটা আর বাড়তে পারে না। তো যাই হোক বন্ধুরা, একটু জবা ফুল পেলে বেশ ভালোই লাগে। সাদা ফুল আর জবা ফুলে সিংহাসনটা সাজালে কতই না ভালো লাগে, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার ঠাকুর ঘরটা তোমাদের দেখতে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। একটা ছোট্ট ব্লগস ছিল, এখনকার মতো টাটা।